আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাশফিক আহমেদ ভূঁইয়া, আমি সহকারী অধ্যাপক, সার্জিক্যাল গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট। আমি ঢাকা মেডিকেল কলেজে আছি সহকারী অধ্যাপক হিসেবে। আমার চেম্বার ইডেন মাল্টিকেয়ার হাসপাতাল। তো অনেকে বলে সার্জিক্যাল গ্যাস্ট্রোএন্টারোলজি আসলে জিনিসটা কি? আসলে এটা হচ্ছে একটা নতুন এবং আধুনিক চিকিৎসা পদ্ধতি। সাধারণত এন্ডোস্কোপি এবং ল্যাপারোস্কোপির মাধ্যমে হাইব্রিড সার্জারিগুলো আমরা করে থাকি এবং ইন্টারভেনশন এন্ডোস্কোপি করে থাকি। এন্ডোস্কোপির মাধ্যমে অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি করে থাকি। এই যে আমাদের সামনে একজন রোগী আছে, রমজান আলী। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
উনি জন্ডিস নিয়ে আসেন এবং ওনার রোগটা পরে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর ধরা পড়ে যে পিত্ত নালীর পাথরের জন্য তার জন্ডিস হয় এবং পিত্তথলিতেও পাথর থাকে। সাধারণত এই অপারেশনগুলো আগে কেটে করা হতো এবং অনেক বড় অপারেশনগুলো, কারণ পিত্তথলির অপারেশন করতে হতো, নালীর অপারেশন করে একটা পাইপ দিয়ে থাকে দিতে হতো এবং এটা এক দেড় মাস রাখতে হতো, রোগীদের জন্য খুব কষ্ট হতো। আধুনিক চিকিৎসা এখন ইআরসিপির মাধ্যমে নালীর পাথর এবং পিত্তথলির অপারেশনটা ল্যাপারোস্কোপির মাধ্যমে করা যায় এবং বিভিন্ন সেন্টারে এগুলো হচ্ছে, তবে দুইটা দুই দিনে হচ্ছে, দুইবারে হচ্ছে। আমাদের এই সেন্টারে একই অ্যানেস্থেসিয়া আমরা দুইটা অপারেশন করি, মানে একবারেই ইআরসিপির মাধ্যমে নালীর পাথর এবং ল্যাপারোস্কোপির মাধ্যমে থলির পাথর অপারেশন করে পরের দিন রোগী বাড়ি চলে যায়। উনি আমাদের দেশেরই একজন, আমরা যারা আমাদের দেশ যাদের শ্রমের উপর দাঁড়িয়ে আছে, উনি একজন হচ্ছে যে কৃষিকাজ করেন। তো উনি এই অত্যাধুনিক এটাই এই ইআরসিপির মাধ্যমে পিত্তনালীর চিকিৎসা এবং পিত্তথলির চিকিৎসা ল্যাপারোস্কোপির মাধ্যমে, এটাই এখনো পর্যন্ত সবচেয়ে আধুনিক চিকিৎসা পদ্ধতি। এবং উনি এই চিকিৎসা পদ্ধতিটা নিলেন এবং নিয়ে আপনার যে অভিজ্ঞতাটা, এটা নিয়ে একটু আমাদের একটু বলেন তো।
মানে আপনার অপারেশন করার পরে কেমন
অপারেশন
অপারেশন করার অভিজ্ঞতাটা।
ফিলিং হয়েছে বা কেমন কি?
হ্যাঁ,
অপারেশন করার পর আমার কোনো সমস্যা মনে হয়নি,
আলহামদুলিল্লাহ।
মানে কোনো অসুবিধা হয়নি। ওই খালি দুই তিন দিন মতন একটু বেশি অসুবিধা হলো, তারপর আস্তে আস্তে কমে গিয়েছে খাওয়া দাওয়া।
অপারেশন করার পরের দিন তো বাড়ি চলে যান আপনি।
তারপরের দিনই বাড়ি চলে গেছি। আমি নিজে পায়ে হেঁটে পাঁচতলায় উঠেছি, সমস্যা হয়নি।
বেশ, খুবই ভালো। হ্যাঁ, তারপর
এবং কয়েক দু একদিন থাকার পর থেকে আস্তে আস্তে আমি নিজে চলাফেরা, খাওয়া দাওয়া, ঘোরাফেরা নিজেই একলাই করি, কোনো সমস্যা হয়নি।
এটাই হচ্ছে কথা, যারা পরিশ্রম করে, যারা পরিশ্রম করে খান তাদের জন্য এই মিনিমাল ইনভেসিভ যে অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতিটা খুব জরুরি, কারণ উনি খুব তাড়াতাড়ি ওনার কাজে ফেরত যেতে পেরেছে।
জি স্যার।
এবং এই অপারেশনটা যদি কেটে করা হতো উনি কাজে ফিরতে এক দেড় দেড় এক থেকে দেড় মাস লাগতো।
হ্যাঁ, আমার কুষ্টিয়াই হচ্ছে বললে হাতে কেটে করবো, দেখলাম আমার বয়স তো ভালোই হয়েছে, কম বেশি যাই হোক হয়েছে। এখন আমি এতে যদি হাতে কেটে করি, আমার এখন দুই তিন মাস হয়তো কর্মজীবন থেকে বন্ধ থাকবে, তারপরে আর সুস্থ হতে পারবো কিনা সন্দেহ। বললাম তাহলে আর করবো না, পয়সা করি একটু খরচ হলো, বাইরে যাও।
ওই বাইরে গেলে কোনো জায়গায় করতে হবে। তো তখন উনি ঠিকানা দিলে আপনার আপনার ঠিকানায় চলে আসে।
এটা হচ্ছে দুটো একসাথে করাটা রোগীদের জন্য আসলে খুব যে কতটা উপকারী, এটার উদাহরণ হচ্ছেন আপনি নিজেই।
হ্যাঁ, এখন আপনিও বললেন একটা করবো, আমরা ওখান থেকে মন্তব্য করে আসলাম দুটো একসাথে করবো, অন্য বলে দিলে একদিন পরে করতে বললে একদিন পরে করতে হবে, তাহলে একদিন পরে যদি করতে তাও করবো।
এমনকি
আচ্ছা,
এমনকি স্যার যখন আমি কুষ্টিয়াতে রিফার করে আপনার ঠিকানা দিয়ে দেয়, আমি সাথে সাথে আমি হোয়াটসঅ্যাপে ঠিকানা পাওয়ার পরে আমি নক করি অ্যাট ফার্স্ট আসিফ ভাইয়ের সাথে। তো উনি ফার্স্টেই আমার নকটা ইয়ে করে, রেসপন্ড করে এবং আমি ঠিকানাটা বলে চাই, উনি আমার সমস্ত কিছু ডিটেলস দিয়ে দেয় এবং আসার পরে খুবই সুন্দরভাবে বিধি ব্যবস্থা করে দেয়। অন্য জায়গায় হলে যে আরো ভোগান্তি হতো, এখন না তখন আপনি আসতে না পারেন, রোগী নিয়ে আসেন এটা, বাট উনি একবারই বলে দেয় এবং খুব সুন্দরভাবে।
তা আপনার আমাদের সেবা নিয়ে আপনি সন্তুষ্ট,
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। একেবারে অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি, যেটা হচ্ছে একই সাথে দুইটা অপারেশন, এটা অন্য কোনো সেন্টারে সাধারণত হয় না, দুইটা একই সাথে।
না হয়,
আমরা এটা করে দিচ্ছি এবং আমাদের পেশেন্ট নিজে নিজেও খুব খুশি। আমরা এটা দেখে আমাদের সেবা নিয়ে যে রোগীরা খুশি হয়, এবং আসলে অনেকের মনে হয় যে এটা মনে হয় একটু বেশি টাকা খরচ, কিন্তু আসলে না, রোগীর সার্ভিসটা হচ্ছে সেবাটা ইম্পর্টেন্ট, যেটা নিয়ে রোগী সন্তুষ্ট হলো।
জি স্যার।
এবং এই অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতিটা রোগীর কষ্ট অনেকটাই কমায় দেয়। অপারেশনটা অপারেশনই মনে হয় না,
হ্যাঁ না না, এটা হচ্ছে স্বাভাবিকভাবে অপারেশন এমনকি মনেই হয়।
এত বড় একটা অপারেশনটা অপারেশনই মনে হয়, যেটা আসলাম করে
মনে হয়।
হ্যাঁ,
চলে গেলাম এরকম একটা অবস্থা। কিন্তু এর পিছনে কিন্তু অনেক টেকনোলজি কাজ করেছে
আমি বাসায় যাওয়ার পর আমাকে সবাই বলে কলের এক গ্লাস পানও খেয়েছি খাওয়ানো, আমি নিজে চলাফেরা করি, সমস্যা হয় না, এই জন্যই করি।
অজু করা, নামাজ পড়া, তৈরি মনে করে, হ্যাঁ সবই করতে পারে।
সবই।
তবে এই মানে অনেক নামাজ, মানে যখন ভিতরে কাঁচা ছিল শুক্রবার দিন নামাজ পড়তে গিয়ে অনেক নামাজ নামাজ পড়তে গিয়ে বেশিক্ষণ মানে হুজুরের সাথে থাকতে পারে না, ওই জন্যই মানে
ওই নামাজ আছে
এখন আর এই সমস্যা না, আমরা তো স্ট্যান্ড ছিল, স্ট্যান্ডটা খুলে দিচ্ছি, এখন আর আল্লাহর মধ্যে কোনো অসুবিধা নেই।
না।
হ্যাঁ ভিতরে মনে করো একটা জিনিস আছে সেটা।
শুধু শুধু দুই মাস পর একটু কৃমির ওষুধ খেতে হবে। হ্যাঁ ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ সবার জন্য
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন।
দোয়া করবো।
আমাদের জন্য।